সারা দিনে একটা সেজ দাঁড়াই যুব তুমি মানুষ রইলা কেমনে আরেকবার ভাই বোবা আরেকবার ভেবো বাজান তুমি আর জানোয়ারের মধ্যে কোনো তফাত আছে কিনা আরেকবার দেখো বাজান কুত্তার দিকে একবার সাইও বাফ তোমার সাথে তফাত দেখা যায় কোন কিছুতে একটু দেখো বাফ চুয়ের সাথে একটু দেখো বাফ তোমার কোনো পার্থক্য আছে কিনা তুমি মিলায় নিও বাজান সে যে দাবিহীন জীবন সারাদিনে পাঁচ অক্ত নামাজের এক অক্ত নামাজও কপালে জুটলো না তোমার মাঝে আর জানোয়ারের মাঝে কোন দেখে মিলাও দেখে মিলাও পৃথিবীর হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান যুবক যেই চেহারায় যেই সুরতে যেই আকৃতিতে যেই আচরণে তোমার মাঝে তার সাথে কোনো পার্থক্য আছে কি তুমি একটু মিলাইও তুমিও মিলাই বাজা মিলায় দা আমরা মিলাই এনেছি আলহামদুলিল্লাহ আমরা জিন্দিগি হাজারো তুফানের পরে পৃথিবীতে কত আধুনিকতা কত মডেল কত কিছু আসছে গেছে আল্লাহ কসম একচল্লিশ বছরের এই জীবনে আর কোন দিন পাঞ্জাবি ছাড়া অন্য কিছু বদলাইতে হয় নাই পৃথিবী আরো কিছু আজ্ঞা নলে ফিচাক পৃথিবীতে রোদ উড়ুক নাহলে তুফান আমরা বুঝি করে নিছি আলহামদুলিল্লাহ তৃপ্ত আছি সুখে আছি খুশিতে আছি আল্লাহর গোলামি রাসূলের সুন্নতের ইত্তেবা এর মধ্যে যে তৃপ্তি আছে যে সুখ আছে গোটা পৃথিবীর কোন নাফরমানের কাছে ওই সুখ নাই নাই বাজার নাই নাই আমি তো প্রায় বলি বুঝার জন্য স্বামী স্ত্রীর বৈধ হালাল একজন পবিত্র স্বামী স্ত্রীর বৈধ হালাল মিলনে একবারে যেটুকু সুখ মিলে পৃথিবীর সমস্ত নাফরমান উলঙ্গ ছবি দেখে বছরের পর বছর ওই সুখের নাম গন্ধ মেলে না গুনার মধ্যে সুখ নাই নাফর মানির মধ্যে যত নর্তকি দেখছো তুমি এই পর্যন্ত সুখ কি পাইছো ফ্যালাস্টিক দেখতে কি পাইলা ফ্যালাস্টিকের ভিতরে কি সুখ আবার কথা বলেন না কেন হিন্দি সিনেমার নর্তকি তুমি ধরতেও পারলা না ছুঁতেও পারলা না তুমি তো শুধু ফেলাস্টিকে না দেখছো ফেলাস্টিকে না বিনিময়ে তুমি পেয়েছো কি পেয়েছো তোমার নিজের শরীরের ক্ষমতা নিজের সক্ষমতা এটা নষ্ট হওয়া ছাড়া আর কিছু যার কারণে ফ্যান টানে দেন না ফ্যান টানে মাফুলা ফ্যান দেখছেন না মানে ফ্যান টানে যে কি ফ্যান টানেন কা ওই যে কোমর নাই যে হ্যাঁ কোনো হুজুরের জীবনে দেখছেন নি আপনি এরকম লুঙ্গি টানতেন আপনি জীবনে দেখছেন নি আপনি জীবনে কোনোদিন দেখছেন নি কোনো হুজুরের ফায়জামা টানতে যদি দেখে থাকেন আমার জানাই না আমি হুজুরে চাইয়াম বর্তর করলে তারা লইয়ে যাব ইউটিউবার এরা সব উড়ে হ্যাঁ জীবন শেষ করে দিচ্ছেন জিন্দগি বরবাদ করে দিচ্ছেন আজ ইনকলাবের রাত